Swimming করতে চেষ্টা করি।
দাঁড়াও দাঁড়াও, ফোনটা দিব তোমার বাবাকে, তারপর এই যে তোমরা Swimming করো, পরে আইসো। মা দেখি হ্যালো করো।
আমি তো কিছু দেখ, দেখো, আমি পারি না।
না হ্যাঁ ওই হাই আল্লাহ আল্লাহ, ও মা দেখ গাইস অনেক ঠান্ডা পানি। হেই গাইজ, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো গুড মর্নিং সবাইকে। তো মালয়েশিয়া থেকে আমার মায়ের বাসা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে অনেক স্পেশাল একটা ব্লগ হতে যাচ্ছে, টাইটেল দেখে তো বুঝেই গেছেন। সো এই তো সকালবেলা খাওয়া দাওয়া করে দেন আমরা চলে আসলাম আম্মুর বাসার নয়তলাতে। হ্যাঁ, নয়তলায় হচ্ছে Swimming. সো আজকে আমরা Swimming করব এখানে। সেইটাই আসলে কি জানো, কোনো কিছুর বয়স নাই আসলে। দেখো আমাকে, দেখো অবস্থা যে কি আমি ঠিক বলেছি না, কোনো কিছুর আসলে বয়স হয় না। আমি এই যে নয়তলাতে আসার পরে দেখছিলাম দুইজন আঙ্কেল, মানে ওনারা অনেক বয়স্ক হবে, বাচ্চাদের যে রোলিং থিংসগুলো থাকে ওখানে বসে রোল করছিল। আর আম্মু আর আমি দেখেন এইখানে বসে পড়ছি। আর এটা এত বেশি স্ট্রং ছিল, মানে আমি পুরা অবাক হয়ে গেছি। আসলে এটা বড়দের জন্যই মনে হচ্ছিল যে বানিয়ে রাখছে। ক্যামেরাম্যান আসো, এদিকে এসো। তো উনি হচ্ছে আমার পার্সোনাল ক্যামেরাম্যান, আমার ফটোগ্রাফার, সব কিছু। তো আমার পার্সোনাল ক্যামেরাম্যান কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তাকে বলছিলাম আমাদের একটু ভিডিও নাও, কিন্তু আজকে নাকি সে অনেক টায়ার্ড, অনেক সিক ফিল করতেছে।
আমি তো কিছু দেখ, দেখো, আমি পারি না।
হ্যাঁ না, ট্রাই করো, ট্রাই করতে করতে পারবা। এই যে এখন নামতে আছে আমাদের মধ্যে, লাফ মারো। এই ভিডিওতে ইমেজ নষ্ট হয়ে যাবে কিন্তু তোমার, পরে মানুষে কইবে কি না আমরা ঠান্ডায় নামো। হ্যাঁ এই তো এখন আমাদের মধ্যে
বাঙালিকে দেখছো নামাই দিলে পরে নামের পর লাথি।
নামো, লাফ মারো একটা। উরি বাবা, বাবা কইতে কইতে লাফ মারো।
ঠান্ডা একটু শেষ, এত এত ঠান্ডা ওরা কেমনে গোসল করবে?
এটাও একটা থেরাপি হবে তোমার। নামো পাল্টা সরো, তোমার আর করতে দিব না, নামো কইছি। বুঝছি ঠান্ডা, তুমি নামো আগে, নামে লও।
দেখে না।
শরীরের একাংশ উপরের ভেজদার উ করতে করতে পরে থাকবো অভ্যস্ত হয়ে গেছে। নামো,
অতিরিক্ত ঠান্ডা,
লাফ মারো এখন একটা।
পরে দেখবে
ওই হাই আল্লাহ আল্লাহ, ও মা দেখো দেখো আমার মা সুপার হিটস। দেখো তোমার শাশুড়িও Swimming পারে, তোমার একটু লজ্জাও লাগে না তুমি Swimming পারো না। আম্মু কালকে কইতেছে, কয় সজীব পোলাটা একটু বাইকও চালাইতে পারে না। মাঝে এখন আছি আমি, আমি নামবো। ঠান্ডা গাইস, অনেক ঠান্ডা পানি,
গেঞ্জিটা ভিতরে করলাম,
ঠান্ডা, প্রচুর ঠান্ডা। মনে হয় কি এর মধ্যে পানির মধ্যে বরফ ডাইলে দিছে। এত তুমি দাঁড়াই রইছো, এত তুমি দাঁড়াই রইছো?
ওড়না পরিয়ে করা যাবে না। হ্যাঁ
ও তাহলে আমি সুপার কনফিডেন্ট, তুমি দাঁড়াইতে পারলে আমি তো পুরো আমার পেট পর্যন্ত যাইবে। গাইস অনেক ঠান্ডা। আমি ঠান্ডা বুঝি আমার হাতে মোবাইল। Super duper excitement. সত্যি কথা বলতে আমি কিন্তু Swimming জানি না, বাট আমার আম্মু মাশাল্লাহ, আমার মা পারে না এমন কিচ্ছু নাই। দেখেন ওই যে কি সুন্দর Swimming করতেছে, দেখছেন? আর আমি এইখানে হচ্ছে জল ডুবুরির মতো ডুব খাইতেছে, because আমি সাঁতার জানি না। ওই যে দেখেন, ওই যে দেখেন অবস্থা দেখছেন, দেখেন কি সুন্দর Swimming জানে। হ্যাঁ, এটা কোনো সার্থকতা আছে? তুমি আমারে Swimming শিখাইতে পারলা না। হ্যাঁ, আমার ফুল ফ্যামিলিতে আমার মেয়ে মা একমাত্র দেখি Swimming জানে না, আমার জামাই না আমি, আবার আম্মু পারে, আমার আব্বু পারে। গাইস আমি একমাত্র অকর্মণ্য ডেকি Swimming পারে না। ইভেন আমার মায়েরও কিন্তু আমার বাপ শিখিয়েছে Swimming. এটা কি সত্যি না? হ্যাঁ, আমার বাপ শিখে না তোমার Swimming?
আমি আগে থাকতে হবে।
আগে থাকতেই পারো ছোটবেলায় তো। ও,
আমরা লোক ছোট সময় সবাই আমাদের এখানে থানার পিছনে
তুমি লাইফে সব থেকে বেশি Swimming করছো কার সাথে?
তো দে তোর বাবা
আমার আব্বুর সাথে। জানি এই কি কোশ্চেনটা জিজ্ঞেস।
হ্যাঁ তো মনে করো কোলে কোলে Swimming ছাড়িয়ে দিই পিঠের উপর রয়েছে এরকম বাইসে থাকতে এই যে
ভিতরে যাই
এই যে উঠে যাই দেখো, উঠে এই দেখ, এই দেখ পারবি এরকম
না, পারবো না। তুমি তো Swimming জানো না, এই জন্য এরকম যাই এরকম বাইসে থাকতে পারো। আমি তো Swimming জানি না। Swimming এরম গেলে এমনি ওই যে তাকাইতেছে। এ সজীব
তাহলে শান্তি কই চাকাম ভিতরে বেশি
কই দাও, Swimming পুলের মধ্যে মনে হয় খাবার আনা যাইবে না আম্মু, যাইবে না মনে হয়।
হ্যাঁ
ও হ্যাঁ, জামাইরে দেখলাম এখন ওই যে ওইখানে বসে হচ্ছে আমার হাজবেন্ড, আঙ্কেল আর আমার পিচ্চি ভাই, এরা হইছে চা খাইতেছে। আর আয়াতের আচ্ছা আমরা ওই পেশে যাই চলো, এরকম করতে করতে আয়াত।
ওই পয়সা পড়ে গেলাম।
চলেন গাইজ, চলেন যাই। তারপর মনে ডুবে যাইতেছি, বাট মজা লাগতেছে।
শাড়ি পরে Swimming করতেছে।
শাড়ি পরে Swimming করতেছে বলে, শাড়ি পরে Swimming করতেছে, ঠিক আছে।
টেকো টেকো লাগে না তো
এখন না টেকো লাগে না, সুন্দর লাগতেছে। এখন হচ্ছে তোমার ই দেওয়া হবে, কি বলে জানো, অ্যাওয়ার্ড দেওয়া হবে, ওই যে ই বুকে নাম লেখানো হবে, ঠিক আছে।
অ্যাওয়ার্ড।
ওয়ার্ল্ড রেকর্ড করছো তুমি, শাড়ি পরে Swimming এ নাম।